ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করে তবে দেশটির পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যকার টানাপোড়েন আরও বেড়েছে। যদিও ভারতের পক্ষ থেকে ট্রাম্পের এ বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে। ট্রাম্প বলেন, তিনি আমাকে বলেছেন আমি রাশিয়ান তেল নিয়ে আর কিছু করছি না। এ সময় মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, কিন্তু যদি ভারত এটা চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে এমন দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের চাপ ক্রমেই বাড়ছে। ওয়াশিংটনের দাবি, এ ধরনের বাণিজ্য রাশিয়ার ইউক্রেন যুদ্ধ চালাতে পরোক্ষভাবে অর্থায়ন করছে। অবশ্য ইতোমধ্যেই ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক অনেক বেড়েছে। এ বছরের অগস্টে যুক্তরাষ্ট্র শুল্ক হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে। আর এই শুল্ক টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ পর্যন্ত বিস্তৃত পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। ট্রাম্প বারবার জানিয়েছেন, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে চলমান বাড়তি শুল্ক বজায় থাকবে বা আরও বাড়বে। এছাড়া চলতি মাসের শুরুতেও ট্রাম্প দাবি করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে বলেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। তবে ভারতের পক্ষ থেকে ট্রাম্পের এ বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অন্যতম বৃহত্তম অপরিশোধিত তেল ক্রেতা হয়ে উঠেছে ভারত। আর এতেই বেঁধেছে বিপত্তি। রাশিয়ার তেল কেনা থেকে বিরত না থাকায় ভারতের ওপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের আরোপ করা শুল্কের ফাঁদে অনেকটা নতজানু হয়ে পড়েছে ভারত। ট্রাম্পের শুল্ক আরোপের মাত্র সাত সপ্তাহের মধ্যেই দেশটির পোশাক শিল্পের অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, যার প্রভাব পড়েছে লাখ লাখ শ্রমিকের ওপর, যারা ক্রমেই বেকার হয়ে পড়ছেন। মার্কিন আমদানিকারকরাও অর্ডার বাতিল করছেন, কারণ বেশি দামে পণ্য বিক্রি নিয়ে তারা সন্দিহান। অনেক আমেরিকান ক্রেতা শুল্কের জন্য বিশ শতাংশ পর্যন্ত ছাড় দাবি করছেন। বিশেষজ্ঞরা বলছেন, দেশটির প্রধান প্রতিযোগী বাংলাদেশ ও ভিয়েতনাম মাত্র বিশ শতাংশ শুল্কে পণ্য রপ্তানির সুযোগ পাওয়ায় আমেরিকায় পোশাক রপ্তানিতে দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে ভারত। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা নীতি ভারতীয় তরুণদের বড় ধাক্কা দিয়েছে। H one B visa fee দেড় হাজার ডলার থেকে এক লাফে এক লাখ ডলারে উন্নীত করায় বিপাকে পড়েছে দেশটির IT খাত। এ ভিসার মাধ্যমেই এতদিন ভারতীয়রা যুক্তরাষ্ট্রে গিয়ে কাজ করার সুযোগ পেতেন, কিন্তু ফি বাড়ায় প্রতিষ্ঠানগুলো এখন খরচ বাঁচাতে স্থানীয় কর্মীদের অগ্রাধিকার দিচ্ছে। এতে যুক্তরাষ্ট্রে কাজের স্বপ্ন দেখা লাখো ভারতীয় তরুণ তরুণীর পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এতে ভারতীয় IT ও স্বাস্থ্য খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। নির্বাচনে অনিয়ম ও ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় থাকার অভিযোগে দেশের অভ্যন্তরে যখন বিরোধীদের আন্দোলনে কোণঠাসা বিজেপি সরকার, তখনই যোগ হয়েছে বাড়তি মার্কিন শুল্কের ভয়াবহ চাপ। এতে ক্রমেই বাড়ছে বেকারত্ব। ফলে একসময় জনপ্রিয়তার তুঙ্গে থাকা মোদী সরকারের প্রতি আস্থা কমছে ভারতীয়দের। বিশ্লেষকরা বলছেন, দ্রুত কার্যকরভাবে পরিস্থিতি মোকাবেলা না করতে পারলে গদিও হারাতে পারেন মোদী। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.